বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমাত্মা জগৎ জননী শ্রী বড়মা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমা পূজ্যপাদ শ্রী শ্রী বরদা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিদ্যার চরণে আমার প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। আমি এখানে একটি অন্য বিষয়ে বলার চেষ্টা করছি যে এই শিব মানে শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে দেবদেবী মানে সেই মহাদেব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর লক্ষ্মী সরস্বতী কি বা তাদের তিনি ঠাকুর কি বলছেন। তো এখানে মহাদেব এই সম্বন্ধে বলেছেন যে শিবরাত্রিতে ব্রত ও উপবাস সত্যি কি শিবের মতো স্বামী পাওয়ার উপায়? আমাদের দেশে কুমারী মেয়েরা শিবরাত্রি ব্রত করে, উদ্দেশ্য কি? কল্যাণ লাভ বা শিবের মতো স্বামী পাওয়া। তাই তারা সারাদিন না খেয়ে না ঘুমিয়ে সন্ধ্যার পরে পূজার উপকরণ নিয়ে শিবের মাথায় জল ঢেলে আসে। তাতে কি ব্রতের উদ্দেশ্য সিদ্ধ হয়? তারা সকলেই শিবতুল্য স্বামী পায় জীবনে? সবার ক্ষেত্রে না হলেও কোনো কোনো মেয়ে এমন স্বামী পায় যে তার জীবন তিক্ত করে তোলে। অশান্তির আগুনে দুইজনে জ্বলে পুড়ে খাক হতে থাকে। শিবব্রত করার পর এমনটা কেন হয়? কারণ কতগুলো মন্ত্রপাঠ হয়তো করা হয়েছে, পূজার উপাচার ও সাধ্যমতো দেওয়া হয়েছে, অনুষ্ঠানের আড়ম্বরেও খাটতি নেই, কিন্তু ব্রত বলতে যা বোঝায় তা করা হয়নি। ব্রত শব্দ এসেছে ব্রী ধাতু থেকে, অর্থ বরণ করা। শিবব্রত করা মানে শিবত্বকে বরণ করে নেওয়া, শিবকে আপন করে নেওয়া। আর তা বছরে ওই একটি মাত্র দিনের জন্য নয়, সারা জীবনের প্রতি মুহূর্তে। আর ব্রত শব্দের আরেকটি উৎপত্তি হলো ব্রজ ধাতু থেকে, অর্থ চলা। শিবরূপী সদ্গুরু যেমন চান সেই মতো চলা, বলা ও করা থাকলে ব্রত সার্থক হয়, সংকল্প নিতে হয়। তিনি যা পছন্দ করেন তাই করব এবং তার যা অনভিপ্রেত অনভিপ্রেত তা কিছুতেই করব না। তা এ না করে না খেয়ে দিয়ে শিবের মাথায় হাজার ঘোড়া ঘোড়া জল ঢাললেও শিব অর্থাৎ মঙ্গল কিছুইতেই হবে না। এ তো গেল ব্রতের সম্বন্ধের কথা। দেখা যাক উপবাস বা কতখানি ঠিকমতো হয়। সারাদিন কিছু না খেয়ে থাকাকে অনেকে উপবাস বা উপোস করা বলে মনে করেন, কিন্তু উপবাস উপবাস মানে তা নয়। উপ মানে নিকটে, উপবাস মানে নিকটে বাস করা। এখন যার নিকটে আমি থাকতে চাই, আমাকে অবশ্য তার মনের মতন হয়ে থাকতে হবে, তা না হলে আমি তার অস্বস্তি উৎপাদন করব। তো সেই জন্যই যদি তেমনি শিবের সান্নিধ্যে থাকতে গেলে মনটা আমাদের গুরু রূপী শিবের দিকে একাগ্র রাখতেই হবে। তো তিনি এবং সেইভাবে তার মতোই করতে হবে যাতে তিনি প্রীত হন। তিনি যেমন পছন্দ করেন আমাকে তেমনিই চলতে হবে, বলতে হবে, করতে হবে। মোট কথা শিবের ভাবে পরিপোষণ যাতে হয় তেমনি আহার বিহার ব্যবহার করে চলতে পারলেই তবে শিবের উপবাস করা হবে। এই সূত্র শ্রী শ্রী ঠাকুর দৃষ্টিতে দেবদেবী শ্রী দেবী প্রসাদ মুখোপাধ্যায় এটি লিখেছিলেন, সেটার থেকে আমি আপনাদের পাঠ করে শোনালাম। যদি আপনাদের কিছু কাজে লাগে তাহলে আমার এই প্রচেষ্টা সফল হবে। সবাই ভালো থাকুন আর এবং আশেপাশে সবাইকে ইষ্টচ্ছল করে তুলতে চেষ্টা করবেন। খালি আমরাই আনন্দ থাকলে হবে না, ওদেরকেও আনন্দ দিতে হবে। যেটা এখন ডিপি কাজ হিসাবে দেওঘরে গেলে আচার্য দেবদাদা, পরমপূজিত আচার্য দেবদাদা, পরমপূজিত অবিনদা এই একটাই কথাই বলে থাকেন। সেই বিয়ের ব্যাপারেও বলতে গেলে, যে কোনো কারণেই বলতে গেলে, অসুস্থ হোক, পড়াশোনা হোক বা চাকরি হোক বা যে কোনো প্রবলেম সমস্যাই এখন dp work. তো সবাই মিলে dp work করবেন। জয়গুরু, রাখি এখানে।